কিন্তু ফুরফুরা দরবার শরীফ যাওয়ার কথা একবারও তানার মনে পড়েনি। হঠাৎ করে দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশান, তার আগে কেন ফুরফুরা দরবার শরীফে যেতে হলো? এখানে তো প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাহলে কি সংখ্যালঘু ভোট ব্যাংক কি মমতা ব্যানার্জির কাছ থেকে তথা তৃণমূলের কাছ থেকে কি সরে যাচ্ছে? এটা একটা প্রশ্ন থেকেই যায়। তো এখন তারা হয়তো এতদিন পরেই ফুরফুরা দরবার শরীফের কথা মনে পড়ে গেল, যার কারণে জানে ফুরফুরা দরবার শরীফে গেলে হয়তো মানে সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক আবার আমার দিকেই থাকবে। কিন্তু মানুষ, সাধারণ পশ্চিমবঙ্গের সাধারণ সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষ, তারা কিন্তু সজাগ হয়ে গিয়েছে। তারা জানে এই পশ্চিমবঙ্গ সরকার চলাকালীন বিশেষ করে মাদ্রাসা শিক্ষা বোর্ডের কি অবস্থা, শিক্ষায় মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষক নিয়োগ নেই, তারপরে মাদ্রাসার উন্নয়ন নেই, ওবিসি সার্টিফিকেট বাতিল, ওবিসি সার্টিফিকেট বিভিন্ন ইস্যু নিয়ে আজকে দেখুন সংখ্যালঘু মুসলিম সমাজটা সমাজটাকে কিভাবে পিছিয়ে রাখা হচ্ছে। আজকে সংখ্যালঘুদের চাকরি নেই, চাকরির পার্সেন্টেজ কোথায়? আজকে সংখ্যালঘু মুসলিম সমাজের ছেলেরা তারা কর্মহীন, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, তার দিকে এই সরকারের কোনো পদক্ষেপ নেই, কোনো চিন্তা নেই। সুতরাং শুধুমাত্র ভোট আসলে আর যদি মমতা ব্যানার্জি মনে করেন যে ফুরফুরা দরবার শরীফ গেলে আমার সংখ্যালঘু ভাইয়েরা আমাদেরকে ভোট দিয়ে দেবে, এটা সম্পূর্ণ ভুল ভাবনা। তার কারণ সেই দু হাজার ছয় সাল, সেই দু হাজার এগারো সাল আর নেই। মানুষ এখন বুঝে গেছে এই মমতা ব্যানার্জির তথা টিএমসি সরকারের আদর্শ কী। তারা ভোটের সময় মানুষকে ভালোবাসে, তারা ভোটের সময় সংখ্যালঘুদেরকে পাশে আসে, তারা ভোটের সময় পীর সাহেব পীরজাদাদেরকে কাছে যায়, আর ভোট পার হয়ে গেলে ওই পীরজাদা ওই পীর সাহেবদেরকে কিন্তু আবার পুলিশ দিয়ে আক্রমণ করা হয়। আমরা দেখেছি, আমরা ভুলে যাইনি, এই পঞ্চায়েত ইলেকশনের সময় ফুরফুরা দরবার শরীফ এ ভোট গণনার সময়, পঞ্চায়েত ইলেকশনের যে ভোট গণনার সময়, তখন কিন্তু এই পীর সাহেব পীরজাদাদেরকে কিন্তু পুলিশ অত্যাচার করে, কেস, মিথ্যে কেস দেওয়া হয় তাদেরকে না, তাদের নামে। আমি বলতে চাই যে সমস্ত পীর যারা পীর সাহেব সিনিয়র মোস্ট যারা পীর সাহেব আছেন তারা গিয়েছেন, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু এখানে প্রশ্ন থেকেই যাচ্ছে যে পীর সাহেব যে পীরজাদাদেরকে এই মমতা ব্যানার্জির পুলিশ আক্রমণ করেছে তার হিসেবটা কোথায় গেল? সাধারণ মানুষ জানতে চাইছে।
সেই
তাহলে কি তাহলে কি একেবারে বিধানসভা নির্বাচনের আগে যে একটা সিটের সমঝোতা, এরকম কি একটা নওশাদের সঙ্গে হতে চলেছে?
দেখুন, নওশাদ সিদ্দিকী তথা আইএসএফকে মানে এইভাবে কেনার বা এইভাবে সিট সংযতা করে কিন্তু নওশাদ সিদ্দিকী বা আইএসএফকে কিন্তু দমানো যাবে না। তার কারণ দু হাজার একুশ বিধানসভা ভোটের পরে যখন আমাদের ভাঙড় থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জয়ী হয়ে বিধানসভায় যায়, তখন কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিভিন্ন অফার, মিনিস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন টাকার অফার কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেওয়া হয়। সেই সময় কিন্তু সেই অফার কিন্তু নওশাদ সিদ্দিকী গ্রহণ করেনি। অতএব আমাদেরকে দেখতে